আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই আমি দেশপ্রেমিক সাংবাদিক, সাংবাদিক ইলিয়াস হোসেনকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, সিরাজগঞ্জের গর্ব, সিরাজগঞ্জের অহংকার, জনাব মাহিন সরকার, আমার খুব স্নেহের ছোট ভাই। এই দুজনকে স্পেসিফিক্যালি আমি ধন্যবাদ জানাবো, কারণ এরা বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠনের ব্যাপারে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তার জন্য অবশ্যই দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হোসেন ধন্যবাদের দাবিদার, ধন্যবাদের দাবিদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। সম্মানিত দর্শক, দেখুন, বিগত 4 দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিবৃতি দিয়ে বললেন যে বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের ব্যাপারে তদন্ত কমিশন গঠন করা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি জানেন আপনি কি বাক্য বলেছেন? আপনার এই বাক্য কোথায় গিয়ে টাচ করে সেটা আপনি ভাবেন? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রক্তের সাথে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রক্তের সাথে এই ধরনের বাক্য নিঃসন্দেহে বেইমানির মধ্যে পড়ে। আপনারা কি জানেন না, ভুলে গেছেন? আপনারা যেই চেয়ারে বসে আছেন, সেই চেয়ারটা ছাত্র জনতার রক্তে লালে লাল করা। সেই লাল চেয়ারে বসে থেকে আপনি ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশের কাল হয়ে কোন ভাষায় আপনি বললেন বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন হবে না? এটা কি আমরা তাহলে ধরে নেব? এই যে বিক্রম সিং, তিনি ঢাকার সেনানিবাসে এসে, এই যে বিক্রম মিশ্রি ঢাকার সেনানিবাসে এসে মিটিং করলেন, আর তিনি মিটিং করবার পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিলেন বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের তদন্ত কমিশন হবে না। তাহলে আমরা ধরে নিতে পারি ঢাকার সেনানিবাসে বিক্রম মিশ্রির সাথে বৈঠক, ভারতীয় র কর্তৃক চাপ, আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে সম্ভবত ভারতীয় রয়ের সাপোর্টার অথবা এজেন্ট, এদের সংমিশ্রণে বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করা হবে না বলে যে দাবি উঠেছে, পরিষ্কার বক্তব্য, এই শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে তার প্রথম যে স্টেপ, সেই স্টেপটার নাম ছিল বিডিআর বিদ্রোহ। মনে রাখুন, বিডিআর বিদ্রোহ বলে কোনো শব্দ ডিকশনারিতে নেই বাংলাদেশের অভিধানে। বিডিআর বিদ্রোহ নয়, এটার নাম হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। আর এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদের বিচারের ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলি, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের 2 দিনের মধ্যে এই তদন্ত কমিশন গঠন করা আপনাদের জন্য দায়িত্ববোধের মধ্যে ছিল। আমরা 4.5 মাস অপেক্ষা করেছি। আপনাদের ভেতরে এত দুর্বলতা, এত দুর্বলতা যদি থাকে, তাহলে যদি দেশ চালাতে না পারেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতীক হতে না পারেন, ভালোবাসার প্রতীক হতে না পারেন, হৃদয়ে যদি দেশপ্রেম না থাকে, এই মুহূর্তে আপনি পদত্যাগ করুন।
ধন্যবাদ জানাই সাংবাদিক ইলিয়াসকে, ধন্যবাদ জানাই আমার ছাত্র জনতার অন্যতম বৈষম্য বিরোধী আন্দোলনের মাহিন সরকারকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেওয়ার যে ঘোষণা এসেছে, হাজার হাজার ছাত্র ঢাকাতে দাবিতে উন্মাতাল করেছে, তারা একাত্মতা ঘোষণা করেছে, ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আমার প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ, আমার খুব কাছের ভালোবাসার মানুষ সারজিস আলম, এরা সবাই মিলে সমর্থন করেছে মাহিন সরকারকে। ছাত্ররা একাত্মবদ্ধ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি এসে কিছুক্ষণ আগে ঘোষণা দিলেন 5 দিনের ভেতরে, 5 কার্য দিবসের ভেতরে আপনি বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের তদন্ত কমিশন করবেন। তাহলে বোঝা গেল ততক্ষণ পর্যন্ত আপনারা জাগেন না যতক্ষণ পর্যন্ত পেছনে ধাক্কা দেওয়া না হয়। যাক, জাগবার কারণে ধন্যবাদ। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে বলি, 5 দিন মানে কিন্তু 5 দিন, 5 দিন মানে কিন্তু আমরা 6 দিন বুঝি না। মনে রাখুন, আপনি 5 দিন চেয়েছেন, যদি 5 দিনের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন না করা হয়, অথবা সেই গঠিত কমিশনে যদি ভারতের কোনো দালাল থাকে, কমিশনের কোনো দালাল থাকে, বিচারকদের কোনো দালাল থাকে, সেনাবাহিনীর কোনো দালাল থাকে, তাহলে এই ছাত্র জনতা ছেড়ে কথা বলবে না। নিরপেক্ষ ন্যায়ের পক্ষে তদন্ত কমিশন গঠন করুন, দ্রুত নাম প্রকাশ করুন। 5 দিন মানে 5 দিন, 5 দিন অতিক্রম হলে 6 দিনের দিন আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব। ছাত্র জনতা আবার বুকের তাজা রক্ত দিয়ে হলে বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা চাই আইনি প্রক্রিয়ায়। আমরা অন্যায়ভাবে হারতে চাই না, আমরা সুষ্ঠুভাবে বিচার কার্যক্রম শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।